Welcome to our page. আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমি চা বানাবো, রেডি চা। আর এই কিছু জিনিসপত্র কিনেছি, জলজিরা আর এই সমস্ত রেখে রাখি সবসময় বাড়িতে। আর ডিটক্স ওয়াটার করেছি, পুদিনা পাতা আছে, লেবু আছে, গাজর আছে, শসা আছে, জলটা দিয়ে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এই ডিটক্স ওয়াটারটা খাওয়া খুব ভালো, ব্রেক রাত্রে ডিনারের আগে খেয়ে নেওয়া ভালো। আর কেক করব, কেকের সব সরঞ্জামগুলো কিনেছি, কারণ পঁচিশে ডিসেম্বর চলে এসেছে, প্রচুর কেকের অর্ডার আছে, তাই বিভিন্ন জিনিসপত্র সব কিনে রেখেছি। কেকগুলো করব। আজকে আমি করব আজকে আমি করব ওটস আর ডেটের কেক। আর ওর মধ্যে খেজুর আছে, আর যে ওটস রয়েছে, চিনি, তারপরে তোমার দুধ আছে, সব জিনিসগুলো রয়েছে যা যা লাগবে করতে। আর কিছু গরম মশলা কিনেছি যেগুলো কেকের জন্য দরকার, সেগুলো সুন্দর করে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। বিরিয়ানি মশলাও করব। তো সংসারে যাবতীয় যা কিছু লাগে সেগুলো তো সব কিছু কিনে আমাকে বাজার করে আনতে হয়, সেগুলো সব সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখছি। বিরিয়ানি মশলা করবো এটা থেকে, ভাজা মশলা করে রেখে দেবো, কেকের মশলা করে রেখে দেবো। তো এটাকে যত্ন সহকারে তুলে রাখছি। oats cake হবে, ওটস ওটসটাকে ভেজে নিয়ে একটু গ্রাইন্ড করে নেওয়া হলো। তারপরে গুড় আছে, আর হচ্ছে তোমার তেল রয়েছে, আমন্ড রয়েছে, কিশমিশ রয়েছে, কাজু রয়েছে।
এই ডিটক্স ওয়াটারটা খাচ্ছি, খুব ভালো স্বাস্থ্যের পক্ষে ডিটক্স ওয়াটার, দারুণ খেতে। Wow, detox water.
Oats cake হবে, ওটসটাকে গ্রাইন্ড করে ছেঁকে নেওয়া হলো। তারপরে বেকিং পাউডার হাফ চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, আর হচ্ছে দারচিনি গুঁড়ো, লবঙ্গ গুঁড়ো আর জায়ফল গুঁড়ো দেওয়া হলো। ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে। আর আমন্ড গুঁড়ো দেওয়া হচ্ছে, আমন্ড গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার দুইটা টেবিল চামচ দেওয়া হচ্ছে মাখন, সেটাকে ভালো করে বিট করে নিতে হবে। ভালো করে বিট করে নেওয়া হচ্ছে, যত দু মিনিটের মতো ভালো করে বিট করে নিতে হবে, তাহলে খুব ভালো ফ্লাফি হবে। আর হচ্ছে হাফ কাপ হচ্ছে গুড় দেওয়া হয়েছে, গুড়টাকে দিয়ে ভালো করে বিট করে নেওয়া হয়েছে। যেহেতু ডেটস দেওয়া হয়েছে প্রায় হাফ কাপের মতো, সেজন্য মিষ্টিটা আমার হাফ কাপই দিলাম। আর এক কাপ ওটসের জন্য যথেষ্ট। আর সব ড্রাই ফ্রুটগুলো তো আছেই। তো এটা ভালো করে বিট করে নেওয়া হচ্ছে, খুব ভালো করে বিট করে নিতে হবে। তারপরে দেওয়া হচ্ছে হাফ কাপের মতো দুধ। দুধটা আরেকটু দিতে হতো, যেহেতু আমার কাছে ছিল না। তোমরা যখন ওটা ব্যাটারটা বিট করবে আর একটু দুধ দেবে, একটু দুধের প্রয়োজন আছে, যেহেতু ওটস আছে ড্রাই যেহেতু, তো একটু দুধ দিতে হবে। আমার কাছে যেহেতু ছিল না সেজন্য আমি দুধ দিতে পারিনি, কিন্তু আর একটু লাগতো। তো তোমরা আর একটু দুধ দেবে, যত ব্যাটারটা কনসিস্টেন্সি দেখে নেবে ভালো করে, আর একটু দুধ লাগবে, টু টেবিল স্পুনের মতো দুধ আর একটু দিলে ভালো হতো। ভালো করে বিট করে নেওয়া হচ্ছে। বিট ভালো করে বিট করে নিলে দু থেকে তিন মিনিট বিট করে নিতে হবে। ভালো করে বিট করলে কেকটা খুব ফ্লাফি হবে, এয়ার ভেতরে প্রডিউস হলে কেক খুব ভালো হয়। তো হাফ কাপের মতো আমি অয়েল দিয়ে নিলাম। আমি দুটো মিশিয়ে করছি, সেই জন্য হাফ কাপের মতো অয়েল দিলাম। এবার ভ্যানিলা এক্সট্রাক্ট দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে মিল্ক পাউডার দিয়ে এক টেবিল চামচের মতো আর দেওয়া হলো। আর এখানে ড্রাই ফ্রুট রয়েছে, সমস্ত টুটি ফুটি, কিশমিশ, ডেটস সব আছে সব। আর এটার মধ্যে একটুখানি ময়দা মিশিয়ে নেওয়া হলো। তো এবার তোমার তিল দেয়া হচ্ছে তোমার ডাস্টের মধ্যে, ওটা ভালো করে দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে সুন্দর করে কাট অ্যান্ড ফোল্ড করে। তো এটা ভালো করে মেশানো হয়ে গেল। এর মধ্যে ডেটস, তোমার ড্রাই ফ্রুটগুলো দেওয়া হলো, আর ডেটস দেওয়া হচ্ছে প্রায় হাফ কাপের মতো, কিশমিশ দেওয়া হলো। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে সুন্দর করে তারপরে তোমার আর একটুখানি ভিনিগার দিলাম, যাতে কেকটা খুব ফ্লাফি হয়, ভালো করে ফোলে। আর খুব টাইট হয়ে গেছে আমার, যেহেতু ওটসের কেক খুব ড্রাই, তো একটু দুধের দরকার ছিল, সেটা তো বললামই ছিল না বলে দিতে পারিনি। তবে কেকটা খুব ভালোই হয়েছিল, খারাপ হয়নি, খুব ভালো হয়েছিল। দুধ আর একটু হলে দিলে ভালো হতো, ব্যাটারটা খুব টাইট হয়ে গেছে, মানে ড্রাই একটা কেক হয়েছে। তো এবার উপর দিয়ে টুটি ফুটিগুলো সাজিয়ে দেওয়া হলো, ড্রাই ফ্রুটগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতে বেশ ভারী সুন্দর লাগবে। আমি এক মাইক্রো ওভেনে ওয়ান এইট্টিতে প্রি হিট করে নিয়ে নিচ্ছি। তো এবার এটা তোমার প্রথমে আগে ওয়ান এইটিতে প্রি হিট করে নেবে, তারপরে প্রি হিট কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমার কেকটাকে বেক করতে দিতে হবে। কেকটা বেক করতে হবে প্রায় বাইশ থেকে পঁচিশ মিনিটের মতো। আমার বাইশ মিনিটে হয়ে গেছে। তো অপেক্ষা করতে হবে কেকটা কখন হচ্ছে, সে টাইমিংটা তো দিতেই হবে। তো আমি টাইমটা দিয়ে নিচ্ছি কেকটা হওয়ার জন্য। কেকটা হচ্ছে, ওয়েট করব কিছুক্ষণ বাদে কেকটা যখন হয়ে যাবে। সংসারের কিছু কাজ সেই সময়ের মধ্যে যতক্ষণ কেকটা হচ্ছে করে নিচ্ছি। তো একটুখানি বাদাম ছিল প্যাকেট থেকে, সেটা খুলে ডিব্বার মধ্যে ভরে নিয়ে রেখে দিলাম। তো সেই সব কাজগুলো তো সংসারে করতেই হয়। তো সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবস্ক্রাইব করো, আরও আরও ভালোবাসা দিও, যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার কেকটা হয়ে গেছে। তো কেকটার মধ্যে দেখো কোনো কিছু লেগে নেই। তো সুন্দর একটা ওটসের ডেটসের কেক হয়ে গেছে। তোমরাও সকলে বানিয়ে খেও। আর আমার ব্লগটা, আমার পেজটাকে সবাই সাবস্ক্রাইব করো।